অনেক মজা করে একটা মুরগির মাংস রেসিপি রান্না করেছিলাম গাইজ, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে এই পবিত্র রমজান মাসে খুব ভালো আছি। তো গাইজ, পবিত্র এই মাহে রমজান মাসে আপনারা কে কেমন আছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা কে কেমন আছেন আর আপনাদের রোজা কেমন কাটতেছে। আসলে মুরগির মাংস তো প্রতিদিনই রান্না করি, কিন্তু আজকের এই মাংসটা হয়েছে অন্যরকম একটা স্বাদের। আসলে আমরা যারা ফ্যামিলিতে খেয়েছি তারা প্রত্যেকটা মানুষই প্রশংসা করেছে। আসলে এই রান্নাটা আসলে অন্যরকম টেস্ট হয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। তো কী কী দিয়ে রান্না করলাম বা কীভাবে রান্না করলাম অবশ্যই আপনারা দেখতে থাকুন, দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবেন আমি এখানে কী কী মশলা অ্যাড করেছি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, সেখানে এক এক করে লবণ মশলা তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো মতো ভাজা করে নিলাম। পরে সামান্য একটু পানি দিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, একটু হালকা মুরগির মাংসের রাঁধুনি মশলা, এটা আমি সবসময় রাখি। তারপরে ধনিয়া গুঁড়াটাও রাখি। সবসময় রান্না করলে আমি অল্প পরিমাণে একটু করে দিয়ে নিই, তাহলে হয় কি একটা রান্না থেকে আলাদা একটা ফ্লেভার আসে, সুন্দর একটা স্মেল বাহির হয়। তাহলে কিন্তু দেখবেন মাংসটার ঘ্রাণ আসে। মাংস যদি হয় মাছের মতো তাহলে কীভাবে হবে? মাংসতে তো ঘ্রাণ আসতেই হবে, মাংস মানেই মাংস। এখানে সুঘ্রাণ না আসলে কিন্তু মনে হয় না, ভালো একটা স্মেল না আসলে মনে হয় না যে মাংস রান্না হয়েছে। চারিদিকে ঘ্রাণে মোমো করবে, তাহলে তো মানুষ বুঝতে পারবে এই ঘরে মাংস রান্না হয়েছে, তাই না? কি বন্ধুরা, ঠিক বলেছি তো? তো সেই জন্য সব রকমের মশলা যা যা আছে একটু একটু করে দিয়ে নিয়ে তারপরে আমি এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসের উপরে আমি কিছুটা আলু অ্যাড করে দিয়েছি, পরে কষানোর জন্য ঢেকে দিচ্ছি। তো ঢাকনা উঠিয়ে একটু তেলটা যখন উপরে চলে আসবে তখন আমি আর একটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢেকে দেবো। তারপরে ভালো মতো যাতে কষানো হয়। আসলে তরকারি কষানোর মধ্যে কিন্তু আসল মজা। তরকারিতে ঝোল দিয়ে দিলে আর কোনো মজাই থাকে না। তখন ঝোল শুকালে তরকারি এমনিতে হয়ে যায়। যত টেস্ট আছে ততটা হচ্ছে আপনার কষানোর মধ্যে। তরকারির কষানোটা যত ভালো হবে রান্নাটা ঠিক ততটাই ভালো হবে। তো গোপন একটা টিপস হলো, যতক্ষণ কষানোর মধ্যে দেখবেন তেলটা উপরে উঠে না আসে, মাছ হোক বা মাংসের, কষাতে কষাতে তেলটা যখন উপরে উঠে আসবে তখন মনে করবেন আপনার কষানোটা পারফেক্ট হয়েছে। তাহলে আপনি মনে করতে পারেন যে এখন আপনার এখানে ঝোল দিয়ে দিতে হবে। কারণ হলুদ মরিচের আদা রসুনের যত একটা বাজে স্মেল আছে, ওই তেলটা উপরে উঠে আসলে ভালো মতো কষানো হলে সেটা চলে যায়। তারপর হয় কি, সেই তরকারিটা পারফেক্ট লাগে, মানে খুব ভালো লাগে খেতে। আমি আবার সবসময় জিরেটা পরে দেই, কারণ একসাথে অনেকগুলো জিরা ফাঁকি করে রাখলে না ঘ্রাণটা বারবার মুটকা খুললে চলে যায় এরকম মনে হয়। তো আমি সবসময় মাংস রান্না করলে অল্প পরিমাণে জিরা এরকম হালকা একটা খোলার মধ্যে ঢেলে তারপরে এটাকে নগদ এটা ই দিয়ে একটু চামচের মাথা দিয়ে পরে আমি এই অল্প একটু আবার পাটার মধ্যে বাটি না, একটু চামচের মাথা দিয়ে গুঁড়া করেছি দেখুন, পরে একটু উপর দিয়ে ছিটিয়ে দিই, তাহলে আমার হয় কি একটা সুন্দর ঘ্রাণ আসে। তো গাইজ এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে বাই বাই।